কাল বাড়ি ফিরে কি করলে? কাঁদলাম। আর তুমি? লিখলাম। কবিতা? কই দেখি। লিখেই কুচি কুচি। কেন? আমার আনন্দের ভেতরে অনর্গল কথা বলছিল আর্তনাদ। আর্তনাদের ভেতরে গুনগুন গলা ভাঁজছিল অদ্ভুত এক শান্তি, আর শান্তির ভেতরে সমুদ্রের সাই সাই ঝড়। যেসব অক্ষর লিখলেই লাল হওয়ার কথা, তারা হয়ে যাচ্ছিল সাদা। যেসব শব্দ সাদা কাশবন হয়ে দুলবে, তাদের মনে হচ্ছিল শুকনো ঝাউ পাতার ওড়াউড়ি। বুঝলাম সে ভাষা আমার জানা নেই, যার আয়নায় নিজের মুখ দেখবে ভালোবাসা। তাই বলে ছিঁড়ে ফেললে? বাতাস থেকে একটা অট্টহাসি লাফিয়ে উঠে বললে, পিদিমের সলতে হয়ে আরো কিছুদিন পুড়ে খাক হও, পুড়ে খাক হও।